আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। দুলাল ফার্নিচারের পক্ষ থেকে আমি মোহাম্মদ কামরুল হাসান নিপু আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ইউটিউবে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন দেশ থেকে প্রবাস থেকে, দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমরা প্রতিনিয়তই নিত্য নতুন ফার্নিচারগুলো আপনাদের উদ্দেশ্যে ভিডিও করে থাকি। তো চারটা ফার্নিচার যাবে হচ্ছে নারায়নগঞ্জ। নারায়নগঞ্জ চারটি ফার্নিচার আমাদের দোকান থেকে এখনই ডেলিভারি হবে। নারায়ণপুর শারমিন আক্তার রিমিয়াপুর বাসায়। ওনার প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, তো সে উদ্দেশ্যে উনি আমাদের দোকানে অর্ডার করেছেন চারটা ফার্নিচার। তো প্রথমে দেখাচ্ছি থ্রি পার্টের মধ্যে চমৎকার ডিজাইনের একটি আলমারি, ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে সিম্পল কারুকাজ করা, কাঠ কালার বার্নিশ করা হয়েছে চমৎকার ডিজাইনের আলমারিটা। আলমারির সাথে যদি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এ হচ্ছে খাটটা, ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে চমৎকার, ছয় ফিট না, এটা হচ্ছে সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিটের মধ্যে চমৎকার ডিজাইন। সেগুন কাঠের ফাইবারগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না, একদম পুরো কালো কালো যে ফাইবারগুলো রয়েছে, চমৎকার কাঠ কিন্তু দেওয়া হয়েছে। যেহেতু অর্ডারের ফার্নিচার ভালো কাঠ অবশ্যই দিতে হবে। আর এটা হচ্ছে সাড়ে তিন ফিট বাই আপনার ছয় ফিটের মধ্যে চমৎকার ডিজাইনের একটি গ্লাস করা কেবিনেট। আলমারির সাথে ম্যাচিং করে কানিসটা দিয়েছি। এগুলো হচ্ছে খাটের হাইসা। আর এখানে রয়েছে আপনার চমৎকার ড্রেসিং টেবিলটা। ড্রেসিং টেবিলটার লুকিংটা যদি আপনারা দেখেন, নিচে কিন্তু দুইটা পাল্লা পাঁচটা ড্রয়ার রয়েছে এবং উপরের পোর্শনটা যদি দেখেন চমৎকার লুকিং। তো ড্রেসিং টেবিলটা সাড়ে তিন ফিট বাই সাত ফিটের মধ্যে। এই ফার্নিচারগুলো এখনই আমাদের দোকান থেকে ডেলিভারি হয়ে যাবে। আমাদের ভিডিওগুলো, আমাদের ফার্নিচার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমাদের দোকানে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে চাঁদপুর জেলা, মতলব দক্ষিণ থানা, ইলিশের বাড়ি, চাঁদপুর। আমি পেশায় একজন শরীরচর্চা শিক্ষক। তো আমাদের নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান, আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ফার্নিচার ডেলিভারি করি। তো যদি আপনাদের আমাদের ফার্নিচার ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।